দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। জানাবো জাতিসংঘের কাজে দেশে এলে হাসিনা কন্যা পুতুল কি গ্রেফতার হবেন? আরও থাকছে ওরা আওয়ামী লীগ গিলে খাইছে। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশ প্রসঙ্গে যা বললেন রাহুল গান্ধী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস এবং ছাত্র জনতার অভ্যুত্থানে বিগত ১৭ বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। জাহিদ হোসেন জানান, ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের স্বজনদের নিয়ে ১৪ সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণ সভা করা হবে। তিনি আরও জানান, গণতন্ত্র দিবস উপলক্ষে ১৫ সেপ্টেম্বর ঢাকায় মহাসমাবেশ করা হবে। প্রাথমিকভাবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ করার কথা রয়েছে। এর আগে দলের যৌথ সভা অনুষ্ঠিত হয়। এতে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। সারা দেশে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সংঘাত সহিংসতায় কমপক্ষে ৬৩১ জন ছাত্র জনতা প্রাণ হারিয়েছেন আর আহত হয়েছেন ১৯,২০০ জনের বেশি। সোমবার এক প্রতিবেদনে স্বাস্থ্য মন্ত্রণালয় এই চিত্র তুলে ধরে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ৪৫০ জনেরও বেশি মানুষকে মৃত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল এবং এই ২১ দিনের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় ১৮১ জন মারা গেছেন। জাতিসংঘের কাজে দেশে এলে হাসিনা কন্যা পুতুল কি গ্রেফতার হবেন? ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশে ছাড়ার পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গুম, গণহত্যা, নির্যাতনের অভিযোগে একের পর এক মামলা দায়ের হচ্ছে। এসব মামলায় তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সহ পরিবারের অন্য সদস্যদেরও আসামি করা হচ্ছে। সাইমা ওয়াজেদ পুতুল এখন জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে কর্মরত। তাই প্রশ্ন উঠেছে, এই সংস্থার কাছে বাংলাদেশ সফরে এলে তাকেও কি সেই সব মামলায় গ্রেফতার করা হতে পারে? সাইমা ওয়াজেদ পুতুল এই মুহূর্তে জাতিসংঘের সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক, আর সেই সুবাদে তার কার্যালয় এখন ভারতের রাজধানী দিল্লিতে। WHOর এই আঞ্চলিক পরিচালক পদের মেয়াদ ৫ বছরের, ফলে ২০২৮ সালের শেষ পর্যন্ত সাইমা ওয়াজেদের এই পদে থাকার কথা। তবে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের প্রধান, তার মধ্যে ভারত ও বাংলাদেশ সহ মোট ১১টি দেশ আছে। আর রিজিওনাল ডিরেক্টরকে এই দেশগুলোতে নিয়মিতই সফর করতে হয়। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, গত ৫ আগস্ট যখন তার মা শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন, কন্যা সাইমা ওয়াজেদ তখন বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজে থাইল্যান্ড সফরে ছিলেন। আবার দিল্লি ফিরে এসেও তিনি বুধবার তার অঞ্চলের সদস্য দেশগুলোর সঙ্গে WHOর দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক কমিটির ৭৭তম অধিবেশনের প্রস্তুতি বৈঠকেও বসেন। সেই বৈঠকে যথারীতি বাংলাদেশের প্রতিনিধিও যোগ দিয়েছিলেন। সোজা কথায় সাইমা ওয়াজেদকে যে দেশগুলো নিয়ে কাজ করতে হয়, বাংলাদেশ তার অন্যতম এবং দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে WHOর অতি গুরুত্বপূর্ণ একটি সদস্য। তবে দিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি সূত্র জানিয়েছে, রিজিওনাল ডিরেক্টরকে অচিরে সংস্থার কাজে বাংলাদেশে যেতে হবে। এখনই এরকম কোনো নির্ধারিত পরিকল্পনা নেই, তবে যে কোনো সময়ে যেতে হতে পারে, এতেও কোনো ভুল নেই। কিন্তু এখন যেহেতু সাইমা ওয়াজেদের বিরুদ্ধে বাংলাদেশে একাধিক মামলা দায়ের হয়েছে, তাকে যদি আগামী দিনে অফিসের কাজে সেই দেশের মাটিতে পা রাখতে হয়, তখন কি বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে? জাতিসংঘের একটি সংস্থায় অন্তত উঁচু পদে কাজ করেছেন দিল্লিতে এমন একজন সাবেক কর্মকর্তা অবশ্য জানিয়েছেন, জাতিসংঘ বা তার সহযোগী সংস্থায় কর্মরত হিসেবে কোনো ব্যক্তি যখন কোনো দেশে সফরে যান, তখন সেই ডিউটি ট্রিপে তারা কিছু আইনি রক্ষা কবচও পেয়ে থাকেন। তিনি বলেছেন, বস্তুত জাতিসংঘ বা তার সহযোগী সংস্থায় কর্মরত ব্যক্তিদের সুরক্ষা নিশ্চিত করার জন্য একটি আন্তর্জাতিক কনভেনশন আছে। বাংলাদেশ সহ সব সদস্য দেশ যে সনদ পালন করতে অঙ্গীকারাবদ্ধ। ওই সনদের ৮ নম্বর আর্টিকেলে পরিষ্কার বলা আছে, যদি না ওই দেশের সঙ্গে কোনো স্টেটাস অফ ফোর্সেস এগ্রিমেন্ট থাকে, তাহলে জাতিসংঘ বা সহযোগী সংস্থার কোনো কর্মী কোনো দেশে গেলে কর্তব্যরত অবস্থায় যদি তাদের আটক করাও হয়, তাহলে তাদের পরিচয় শনাক্ত হওয়া মাত্র তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের কোনো রকম জিজ্ঞাসাবাদ করাও যাবে না। ওই দেশের সঙ্গে সঙ্গে তাদের জাতিসংঘ বা উপযুক্ত কর্তৃপক্ষের হাতে তুলে দিতেও বাধ্য থাকবে। এখন প্রশ্ন হলো, WHOর রিজিওনাল ডিরেক্টর হিসেবে সাইমা ওয়াজেদ যদি আগামী দিনে বাংলাদেশ সফরে আসেন, তাহলে তার ক্ষেত্রে সরকার কি ভূমিকা নেবে? তখন কি তার বিরুদ্ধে মামলাগুলো উপেক্ষা করা হবে, নাকি দেশের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে? এর জবাবে নাম প্রকাশ না করার শর্তে ঢাকার সাবেক এক কূটনৈতিক বলেন, জাতিসংঘে কর্মরত কর্মকর্তারা জাতিসংঘের সুবিধা প্রাপ্তি ও দায় মুক্তির সনদ এবং ভিয়েনা কনভেনশন 1961 অনুযায়ী সুবিধা পেয়ে থাকেন। তবে জাতিসংঘের সুবিধা প্রাপ্তি ও দায় মুক্তির সনদের ৪ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী UN সিস্টেমে কাজ করেন এমন কেউ তার নিজ দেশে দায় মুক্তি পাবেন না। আপোষ যেহেতু সাইমা ওয়াজেদের বিরুদ্ধে মামলা হয়েছে, ফলে তিনি WHOর হয়ে এদেশে আসতে পারবেন, কিন্তু নিয়ম অনুযায়ী সুবিধা পেলেও দায় মুক্তি পাবেন না বলে জানান তিনি। ওরা আওয়ামী লীগ রেগি লেখাইছে। টানা ১৫ বছরের অধিক সময় ক্ষমতার আসনে ছিল আওয়ামী লীগ। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়েছে দলটি। এত বছর ক্ষমতায় থাকার সুবিধা নিয়ে সংগঠনকে শক্তিশালী করার কথা থাকলেও তা না করে ব্যক্তিকে গুরুত্ব দিয়েছিলেন দলটির শীর্ষ নেতারা। ক্ষমতা হাতে গোনা কয়েকজনের কাছে কুক্ষিগত থাকায় মূল্যায়ন করা হয়নি দলের ত্যাগী নেতাকর্মীদের। এই কারণে দুঃসময়ে কাউকে পাশে পাচ্ছে না দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটি। মুষ্টিমেয় নেতার কারণে অবহেলিত ছিলেন দলটির কেন্দ্রীয় কমিটির অধিকাংশ নেতা। হঠাৎ ক্ষমতাচ্যুতির জন্য দুর্নীতিবাজ আর দুর্বৃত্তপরায়ণ নেতাদের দুষছেন আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা।
আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্রে জানা যায়, নানা কৌশলে দীর্ঘদিন টানা ক্ষমতায় থেকে যেতে পারায় দলের ত্যাগী নেতাকর্মীদের সঠিক মূল্যায়ন করা হয়নি। মূল্যায়ন করা ছাড়াই যেহেতু সব ঠিকঠাক চলছিল, তাই এদিকে গুরুত্ব দেওয়া হয়নি, বরং ব্যবসায়ীদের দিকে ঝুঁকে যাওয়ার প্রবণতা দেখা গেছে দলটির নীতি নির্ধারণী পর্যায়ে। প্রতিটি জাতীয় পর্যায়ে বা জাতীয় নির্বাচনে ৬০% বেশি সংসদ সদস্যের চেয়ার ছিল ব্যবসায়ীদের জন্য বরাদ্দ। যেখানে টাকাওয়ালা পাওয়া গেছে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। জেলা পরিষদ, সিটি কর্পোরেশন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়েও মনোনয়ন বাণিজ্য হয়েছে। বাদ পড়েছেন দীর্ঘদিনের ত্যাগী নেতারা। আবার এমপি কিংবা মন্ত্রীর আত্মীয়রাও বাগিয়ে নিতেন উপজেলা বা ইউনিয়ন চেয়ারম্যানের মনোনয়ন। সব জায়গায় আত্মীয়করণের প্রবণতা ছিল প্রবল। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কয়েকজন কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা হয় ঢাকা পোস্টের। সেই তালিকায় রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বেশ কয়েকজন সম্পাদক মণ্ডলীর সদস্য। তারা কেউ ঢাকায় অবস্থান করছেন, আবার কেউ দেশের বাইরে। তাদের মধ্যে একজন সাংগঠনিক সম্পাদক বলেন, ওরা দেশটা গিলে খাইছে, ওরা আওয়ামী লীগরেও গিলে খাইছে, আমাদের কথা শুনে নাই, আমার সঙ্গে কারো যোগাযোগ নাই, এখন রাজনীতিতে নাই, দেখি তারা কি করে, যারা আছে তারা দল চালাক, ওরা কারা? এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের ওই নেতা বলেন, আওয়ামী লীগের একটি কেন্দ্রীয় কমিটি ছিল, সেটির নামে মাত্র ছিল। কমিটিকে এক সাইডে রেখে সবকিছু নিয়ন্ত্রণ ছিল কয়েকজনের হাতে। তাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ আরাফাত, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ছিলেন ক্ষমতা চর্চার কেন্দ্রে। তারাই আওয়ামী লীগকে পরিচালনা করেছে। অনেক বিষয়ে তারা জানতেন, কিন্তু দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানতেন না। এরা দলের হাইকমান্ডকে দেশের সঠিক পরিস্থিতি বা সঠিক তথ্য দিত না। সে কারণে আজ আওয়ামী লীগের এমন করুণ পরিণতি। দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে দলের অনেকগুলো উইং দুর্বল হয়ে পড়েছিল, তারা কোনো কাজ করতে পারত না, উপর মহলের নির্দেশ বাস্তবায়নের দিন পার করত। সেই সব উইং এর যে নিজস্ব কিছু কাজ আছে সেগুলো ভুলে গিয়েছিল। সরকার পতনের এক মাস পেরিয়ে গেল, অথচ এই সময়ের মধ্যে সংগঠনের পক্ষ থেকে একটি বিবৃতিও দেয়া গেল না। এতেই প্রমাণিত হয় উইংগুলো কাজের যোগ্যতা হারিয়েছে। আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক নাম প্রকাশ না করার শর্তে বলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির আকার ছিল ৮১ সদস্য বিশিষ্ট, কিন্তু এখানে কয়েকজন সক্রিয় রাজনীতিবিদ ছিলেন। এমনও আছে যাদের দেশের মানুষ চেনে না। প্রশ্ন হলো, আওয়ামী লীগের মতো দলে কেন অপরিচিত বা অরাজনৈতিক ব্যক্তিকে ফেরাতে হবে? তারা কি দলের দুর্দিনে থাকবে? এখন দেখেন তারা কিন্তু নেই। আমরা দলের থাকলেও দলের মধুটা কিন্তু ওনারাই খেয়েছেন। সরকার পরিচালনা থেকে শুরু করে সবকিছুতেই তারা সামনের সারির লোক। প্রতিটি ক্ষেত্রেই তারা বাড়াবাড়ি করেছেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগের একটি উপদেষ্টা মণ্ডলীর কমিটি রয়েছে, সেখানে অনেক অভিজ্ঞ নেতা ছিলেন। করোনা মহামারীর আগ পর্যন্ত নেত্রী তাদের কাছ থেকে পরামর্শ নিতেন। পরবর্তীতে হাইব্রিডরা নেত্রীর আশপাশে ভিড়তে থাকে, তাকে সিনিয়রদের কাছ থেকে আলাদা করে ফেলে। নেত্রীর আশপাশে সিনিয়ররা থাকলে এমন আন্দোলন মোকাবেলা করা কোনো বিষয় ছিল না। আমার কাছে মনে হয় সঠিক তথ্যটাই নেত্রী পাননি। ১৯৪৯ থেকে 2024 সাল অনেক চড়াই উতরাই পেরিয়ে প্লাটিনাম জয়ন্তী পালন করেছিল বাংলাদেশি আওয়ামী লীগ। কেটে গেছে দলটির সংগ্রামী পথ চলার 75 বছর। পালাবদল হয়েছে নেতৃত্বের, পরিবর্তন হয়েছে নামেরও। 75 বছরের রাজনৈতিক দলটি স্বাধীন বাংলাদেশের জন্য এনে দিয়েছিল অনেক কিছু। ভাষা আন্দোলন, 6 দফা, 70-এর নির্বাচন ও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে দলটি। এতে অর্জনের পরও দলটির ভিত নিয়ে প্রশ্ন থেকে গেল। যে আদর্শ নিয়ে দলটির জন্ম হয়েছিল, বর্তমান বাস্তবতার সঙ্গে সেই আদর্শের মিল পাওয়া কঠিন। এত পুরনো একটি রাজনৈতিক দল ছাত্র আন্দোলনের মুখে এভাবে ভেঙে চুরমার হয়ে গেল। ছাত্র জনতার আন্দোলন কেন দলের হাইকমান্ড থেকে শুরু করে সব নেতাকর্মীকে আত্মগোপনে যেতে হলো, সেটিও ভাবনার বিষয় বলে মনে করেছেন দলটির কেন্দ্রীয় নেতারা। দীর্ঘদিন টানা ক্ষমতায় থাকায় দলের ত্যাগী নেতাকর্মীদের সঠিক মূল্যায়ন করা হয়নি, বরং ব্যবসায়ীমুখী প্রবণতা দেখা গেছে দলটির নীতি নির্ধারণী পর্যায়ে। প্রতিটি জাতীয় নির্বাচনে 60% উপরে সংসদ সদস্যের চেয়ার ছিল ব্যবসায়ীদের জন্য বরাদ্দ। যেখানে টাকা বলা সেখানে দেওয়া হয়েছে মনোনয়ন। জেলা পরিষদ, সিটি কর্পোরেশন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়েও মনোনয়ন বাণিজ্য হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট। সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।